দুই হাজার চব্বিশ সালের পর পাঁচই আগস্টের পর থেকে আজকের দিন পর্যন্ত বাংলাদেশে ঘরে বাহিরে, রাস্তায় ঘাটে, রোডে, যে কোনো জায়গায় তো তারা মারতে আছে, মারতে আছে, এই দুনিয়ার মাটির থেকে বিদায় করে দিচ্ছে, করে দিচ্ছে। পাশাপাশি থানার ভিতরে যাদেরকে অ্যারেস্ট করে নেওয়া হয়েছে তাদেরকে এইভাবে কারাগারের ভিতরে পুলিশ থাকা সত্ত্বেও, সেনাবাহিনী থাকা সত্ত্বেও তাদেরকে মেরে ফেলা হচ্ছে। ইতিমধ্যে আপনারা জানেন, নেত্রকোনা পিন্টুকে কারাগারের ভিতরে মেরে ফেলা হয়েছে, তার ছবি ইতিমধ্যে ভাইরাল। আবার বাংলাদেশ মিডিয়াগুলো এমনভাবে সেটাকে হেডলাইন করতেছে, সে কি তাকে কি হত্যা করা হয়েছে নাকি স্বাভাবিক মৃত্যু হয়েছে। একটা মানুষকে দেখা যাচ্ছে তার পুরা শরীর এমনভাবে তাকে পিটানো হচ্ছে, তার প্রস্রাব বাইর হয়ে গেছে, ফ্যান ভিজে গেছে, তার পুরোটা শরীরের ফুইলা এভাবে ফিরছে, তার শরীর পুরোটা ফুইলা একবারে টকবক হয়ে গেছে। আর বাংলাদেশের মিডিয়া সেটাকে স্বাভাবিক মৃত্যু নাকি হত্যা করা হয়েছে এভাবে নিউজ করতেছে। মনে রাখবেন বাংলার জনগণ, চব্বিশের রাজাকার পাকিস্তান প্রেমিকেরা এ বাংলার মাটিতে উনিশশো একাত্তর সালের রাজাকারদেরকে যদি মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে ফাঁসি দিছিল, দীর্ঘ কয়েক যুগ পরে এ চব্বিশের পাঁচই আগস্টের পর থেকে আজকের দিন পর্যন্ত জুলাই সনদ যারা দায়িত্ব নিচ্ছেন, পাশাপাশি তাদেরকে যারা সহযোগিতা করতেছেন, মনে রাখবেন আপনাদের বংশ নির্বংশ হয়ে যাবে। এই বাংলার মাটিতে আপনাদেরকে এমন জায়গা রাখা হবে যেখানে থাকবে না কোনো আইন, থাকবে না কোনো প্রশাসন, শুধুমাত্র থাকবে একাত্তরের সৈনিকেরা, মুক্তিযোদ্ধার সৈনিকেরা, জয় বাংলার সৈনিকেরা, আর তারাই সকল ধরনের বিচার করবে। তোমাদের পুরা পরিবার নির্বংশ হয়ে যাবে, সেটা শুধু সময়ের অপেক্ষা। বাংলাদেশে কারাগারের ভিতর তোমরা তাদেরকে শান্তিতে থাকতে দিচ্ছ না, তাদেরকে মেরে ফেলতেছ। ইতিমধ্যে আমরা পাঁচই আগস্টের পর থেকে অনেক এমপিকে, অনেক নেতাকে তোমরা একের পর এক থানার ভিতরে, কারাগারের ভিতরে তোমরা মেরে ফেলতেছ।
তোমাদের বংশ নির্বংশ হওয়া পর্যন্ত জয় বাংলার সৈনিকেরা, জয় বাংলার সৈনিকেরা কখনো তারা ঘরে ফিরে যাবে না। এটাই শুধুমাত্র সময়ের অপেক্ষা। মনে রাখো, দেখা হবে, খেলা হবে। খেলা তোমরা শুরু করছো, খেলা শেষ করবে জয় বাংলা সৈনিকেরা। আল্লাহ হাফেজ।